আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম কেয়ারে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আশা করি সাবস্ক্রাইব করে নেবেন। তো মাঝে মাঝে আপনাদের জন্য নানান ধরনের আপডেটিং খবরমূলক ভিডিওগুলো আপলোড করি। তো আজকে যে ঘটনাটা বা যে ভিডিওটা আপলোড হচ্ছে, যে বিষয় নিয়ে কথা বলছি, সেটা হচ্ছে যে বাংলাদেশের ইতিহাসে বেশ কয়েকটি আলোচিত ধর্ষণের ঘটনা ঘটেছে, যার মধ্যে গত বছর একদম শেষ দিকে আপনার যেই একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে নোয়াখালীর সুবর্ণচরের মধ্যবাগ্যা গ্রামের একজন গৃহবধূকে যে ধর্ষণের ঘটনাটা আলোচনার মাঝখানে আসে, সেই আলোচনাটা নিয়ে যিনি আলোচিত ব্যক্তিত্ব ছিলেন, নাম হচ্ছে ruhul amin, যিনি হচ্ছেন ওই ধর্ষণের হুকুমদাতা আসামি, যার নির্দেশে এই ধর্ষণ কাণ্ডটি ঘটে। আর ঘটার পরে সারা বাংলাদেশে সেটা খুবই আলোচিত হয়। কারণ হচ্ছে যে বিষয়টি ইলেকশনকে কেন্দ্র করেছিল। আর এই ruhul amin হচ্ছেন ক্ষমতাসীন আওয়ামী লীগ দলের উপজেলার প্রচার সম্পাদক এবং তিনি মনে হয় মেম্বার এখানের। তো যাই হোক, ইলেকশনের দিন ওই গৃহবধূ যখন ধানের শীষ প্রতীকে ভোট দেয়, তো সেটা নিয়ে তাদের মধ্যে কথা কাটাকাটি হয়। তারপর রুহুল আমিনের নির্দেশে ওই দিন 30শে ডিসেম্বর রাতে রুহুল আমিনের সাঙ্গপাঙ্গরা 10-12 জন গিয়ে মহিলাকে gang rape করে, এমনকি তাকে হত্যা করার প্রচেষ্টা করা হয়। তারপর এলাকার যারা স্থানীয় মানুষ ছিলেন বা আশেপাশে যারা প্রতিবেশী ছিলেন, তারা এসে ওই মহিলাকে উদ্ধার করে এমনকি হসপিটালে ভর্তি করে, নোয়াখালী জেলা যে সদর হসপিটাল আছে। তো তারপরে আসলে ওই মহিলার স্বামী বাদী হয়ে 9 জনের বিরুদ্ধে মামলা করেন আর রুহুল আমিনকে 1 নম্বর আসামি করা হয়। তো এই ঘটনাটা আসলে সোশ্যাল মিডিয়া, ফেসবুক, এমনকি প্রিন্ট মিডিয়া, টেলিভিশন টকশোতে এতটা আলোচিত হয়েছিল যে ruhul amin আসলে পরের দিনই আপনার গ্রেপ্তার হয়ে যান। এখন আজকে আসলে রাগের বিষয়, ক্ষোভের বিষয়, দুঃখের বিষয় এটাই যে যারা আওয়ামী লীগ করে তাদের জন্য ruhul amin একটা কলঙ্কের বিষয়, বাংলাদেশ আওয়ামী লীগের জন্য কলঙ্কের বিষয়, আর পুরুষ জাতির জন্য তো সে সবচেয়ে বড় কলঙ্কের বিষয়ই। রাজনীতি হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, সেইখানে এই ধরনের ঘটনাকে কেন্দ্র করে যদি আপনার ধর্ষণ এবং হত্যাকাণ্ড ঘটানোর প্রচেষ্টা করা হয়, আমরা সাধারণ বাঙালি হিসেবে সেটাকে কোনোভাবেই আসলে সাপোর্ট করতে পারি না, যে যেই দলই করি না কেন। নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে গতকালকে তার জামিন দিয়েছে আপনার হাইকোর্টের যেই বিচারপতি মামুনুর রহমান ও বিচারপতি SM Kuddus জামানের সমন্বয়ে যে গঠিত বেঞ্চ ছিল, তারা তাকে জামিন দিয়েছে 1 বছরের জন্য। আর তার যে আইনজীবী ছিল আশিকি রসুল, তিনি ছিলেন তার আইনজীবী। আর রাষ্ট্রপক্ষের আইনজীবী মানে ওই গৃহবধূর পক্ষে যারা আইনজীবী ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল বিশ্বজিৎ রায় ও সহকারী অ্যাটর্নি জেনারেল স্বরূপকান্তি দেব, তারা ছিলেন ওই নোয়াখালীর যে গৃহবধূ ধর্ষিত হয়েছেন তার পক্ষের আইনজীবী। কিন্তু এখন দেখা গেল যে রাষ্ট্রপক্ষের আইনজীবী যারা নিয়োগ করা হয়, রাষ্ট্রের সব কিছুই কি আসলে এতটা দুর্বল কিনা আমি জানি না, যে প্রাইভেট সেক্টর থেকে যেসব কাজ করা হয় সেটাতে আপনার দেখা গেছে যে খুব বেশি ডেভেলপ হয়, সব কিছু হয়। তো এই মামলার ক্ষেত্রে দেখা গেল যে আশিকি রসুল সাহেব যিনি আছেন, তিনি রাষ্ট্রপক্ষের দুজন আইনজীবীকে খুব চকমা দিতে পেরেছেন। এখন যখন জানতে চাওয়া হলো তাদের কাছে, রাষ্ট্রপক্ষের আইনজীবীদের কাছে, যে কেন বা কোন যুক্তিতে ruhul amin আসলে আপনার খালাস পেয়ে গেল বা জামিন পেয়েছে এক বছরের জন্য। তো আশিকুর রসুলের যে বক্তব্য ছিল সেটা হচ্ছে যে আসলে বেসিক্যালি মামলার নথিপত্রে রুহুল আমিনের নাম নেই, তাকে সন্দেহমূলক বা হুকুমদাতা হিসাবে আপনার অ্যাড করা হয়েছে। আর ঘটনাটা এখনও তদন্তধীন, মানে এটা এখনও আপনার প্রমাণ হয় নাই, আপনার এটা জাস্ট এখনও তদন্তের মধ্যে আন্দাজ ইনভেস্টিগেশনে আছে, পুলিশের ফাইনাল রিপোর্ট এখনও আসে নাই। যার কারণে আপনার হাইকোর্টে তো আসলে ডকুমেন্ট দরকার, প্রমাণ দরকার, প্রমাণের অভাবে বা আপনার যে কোনো ওয়েতে কিন্তু উনি বের হয়ে গেছে। তো এখন বিষয়টা হলো দুই ধরনের আর কি। তো রাষ্ট্রপক্ষের যে আইনজীবী ডেপুটি জেনারেল এবং কি অ্যাটর্নি জেনারেল, তারা বলেছেন যে তারা হাইকোর্টের এপিল ডিভিশনে আবার আবেদন করেছে যে তার যাতে জামিন বাজেয়াপ্ত করা হয়। তো 25শে মার্চ মেবি আপনার এটার আবার শুনানি হবে। তো বেসিক্যালি আসলে আমি এই ঘটনাটার পরে একটা ভিডিও আপলোড করেছিলাম, ফেসবুকে লাইভ করেছিলাম, এটা অনেক ভিউ হয়েছে, 50,000 প্লাস ভিউ ছিল। তো সেইখানে আমার একটা কথা ছিল যে যারা ধর্ষকের মানে ধর্ষণের সাথে যারা সরাসরি বা আপনার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের ব্যাপারে রাষ্ট্রের আসলে খুব স্ট্রিক্ট একটা আইন করা দরকার, নয়তো এরকমভাবে নানান ধরনের মানুষগুলো বের হয়ে যায় যারা একদম আইডেন্টিফাইড, যারা আপনার ফিক্সড যে হ্যাঁ এই মানুষটাই মেইন ধর্ষণ কাণ্ডের সাথে জড়িত, তারপরে যখন সে বের হয়ে যায় সেটাতে কোথাও না কোথাও এই দেশের আইন শৃঙ্খলার প্রতি মানুষের আসলে অনাস্থা ক্রিয়েট হয়, ক্ষমতাসীন সরকারের প্রতি মানুষের অনাস্থা ক্রিয়েট হয়। আর আমি আশা করব যেহেতু বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন মহিলা, আমাদের স্পিকার মহিলা, বিরোধী দলের নেত্রী মহিলা, তো সব দিকে মহিলাদের এতটা, তো সেই ক্ষেত্রে একটা মহিলার বা ধর্ষণের ব্যাপারগুলোতে আমার মনে হয় সরকারের আরও স্ট্রং হওয়া দরকার। আর রাষ্ট্রপক্ষ থেকে যেসব আইনজীবীকে নিয়োগ করা হয়, যে কিছু আইনজীবী আছে যারা ঘুমায় ঘুমায় থাকে, ওইরকম আইনজীবী না, স্ট্রং ব্যাটার ওরকম মানে অ্যাক্টিভ আইনজীবী আপনার নিয়োগ দেওয়া দরকার, যাতে করে এই ধরনের ঘটনাগুলো থেকে আসামিগুলো কোনোভাবে পার পেতে না পারে। আর আশিকুর রসুলের মতন যারা আছেন, আমি বলবো যে একজন ধর্ষকের পক্ষে যারা মামলা লড়েন, ভাই আপনার আসলে বিবেককে প্রশ্ন করা উচিত। আপনি সামান্য কিছু টাকার জন্য একটা ধর্ষককে বাঁচানোর জন্য আপনি বের করে নিয়ে আসছেন, আপনার নিশ্চয়ই স্ত্রী আছে, আপনার নিশ্চয়ই কন্যা সন্তান আছে, আপনার বোন আছে, আল্লাহ তাদের হেফাজত করুক। তবে আপনি যে অন্যায়কে সরাসরি সাপোর্ট করছেন, আপনি খেয়াল রাখবেন যে দুনিয়ার জমিনেও এটা আপনার উপর বিচার হইতে পারে, অথবা আখেরাতে সেটার বিচার তো আপনি পাবেন, কারণ আপনি একটা অন্যায়কারীকে প্রশ্রয় দিচ্ছেন। আমার কথা হলো যে একটা ধর্ষকের পক্ষে কেন একজন আইনজীবী কাজ করবে যেখানে এটা প্রমাণিত কোথাও না কোথাও। তো তারপরে আমি জানি না আমাদের আইনজীবী এই দেশের মানে 50% ভালো আইনজীবী আছে, রেসপেক্টেবল আইনজীবীও আছে, কিন্তু অধিকাংশ আইনজীবী চোর বাটপার ধান্দাবাজিতে জড়িত ওকালতির নামে। তারা আসলে আল্লাহ ভালো জানে, তাদের আল্লাহ হেদায়েত করুক। অন্তত ভাই আপনারা করেন অন্য ব্যাপারে, কিন্তু কিছু কিছু ম্যাটার আছে যেগুলোতে আপনার কোনোভাবেই উচিত না যে একজন ধর্ষকের পক্ষে কোনোভাবে কাজ করা, ঠিক আছে? কারণ এটা আসলে মানবতার বাইরে, সেটা আপনি মনুষ্যত্বের বাইরে। আর একজন কন্যা সন্তানের পিতা বা ভাই বা সন্তান হিসাবে, বাবা হিসাবে আপনার অন্তত উচিত যে এই বিষয়গুলোকে অ্যাভয়েড করে যাওয়া। হ্যাঁ, আপনি নড়তে পারেন যদি কখনো কোনো ঘটনা প্রমাণিত নাই, ফাঁসাই দেওয়া হয়েছে একটা ছেলের ধর্ষণে, সেইখানে আপনি এটা করতে পারেন। কিন্তু যে ঘটনাটা প্রুভড, মোটামুটি এখন তদন্ত, এই দেশে তদন্ত কমিশন যখনই গঠন হয় ভাই, তদন্ত পুলিশের ইনভেস্টিগেশন উপর এই দেশের জনতার ভরসা নাই। কারণ হচ্ছে এই দেশে যখন একটা কমিটি গঠন করা হয়, তদন্ত কমিটি, এই কমিটি 3 মাস 6 মাস যায়, এই কমিটি কেন তদন্ত কমিটি রিপোর্ট দিচ্ছে না সেটার জন্য আরেকটা কমিটি গঠন করা হয়, ওই কমিটি কেন দিচ্ছে না সেটার জন্য আরেকটা। আপনারা দেখেন সাগর-রুনি হত্যাকাণ্ড থেকে শুরু করে তনু হত্যাকাণ্ড থেকে শুরু করে হাজারটা পেন্ডিং তদন্ত কমিশন পড়ে রয়েছে। এমনকি ঢাকাতে যে রানা প্লাজা ধ্বংস হয়েছে সেটার ক্ষেত্রে রানা সাহেবও বাইরে আছে। তো এই ধরনের নানান বিষয়গুলো তদন্তের অভাবে যেহেতু বের হয়ে যায়, আমরা যেহেতু জানি যে এই দেশে তদন্ত রিপোর্ট আসবে না, তো সেই ক্ষেত্রে আপনার তদন্ত রিপোর্ট বাদ দিয়ে তাদের সরাসরি সাজাতে নিয়ে যাওয়া দরকার। আর নয়তো তদন্ত রিপোর্ট একদম যে কি বলে মোবাইল কোর্টের মাধ্যমে যে 2 থেকে 3 দিনের ভিতরে সেগুলো দাখিল করার জন্য হাইকোর্টের আমার মনে হয় এই ধরনের নির্দেশ দেওয়া উচিত। আমি শ্রদ্ধা রেখেই বলছি হাইকোর্টের প্রতি, তারা আমাদের থেকে বিজ্ঞ, কিন্তু আমরা সাধারণ মানুষ এগুলো চাই, এগুলোর প্রতিকার চাই। আমরা দেশের আইন শৃঙ্খলা বিভাগের প্রতি, হাইকোর্টের প্রতি, সরকারের প্রতি আস্থা রাখতে চাই, কিন্তু আস্থা রাখার দায়িত্বটা সরকারের এবং কি আদালতের, ঠিক আছে? এখন অনেকেই ভাবতে পারেন আমি হয়তো জামাত বিএনপির রাজনীতি করি, না, আমি একজন আওয়ামী লীগের রাজনীতি করি, ছাত্রলীগের এক্স আমি রাজনীতি করেছি, বাট এই ধরনের অ্যাক্টিভিটিসগুলোকে আমি কোনোভাবেই প্রশ্রয় দিই না। আর আমার মনে হয় যারা আমাদের মতন আওয়ামী লীগ করেন, যারা পজিটিভ রাজনীতি করেন, কখনোই তারা এই ধরনের বিষয়গুলোকে সাপোর্ট দিবে না, ঠিক আছে? তো ভালো থাকেন, পরবর্তী সময় আবার নতুন কোনো বিষয়ে কথা হবে। আর যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক ইচ্ছে হলে আমাকে ফলো করতে পারেন, Nayeem ELLI Elli, Nayeem Elli আইডিতে আপনি ইচ্ছে হলে আমাকে ফলো করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।